Andrew কিশোরের সময়ে যদি ইউটিউব থাকতো তাহলে কিন্তু তার গান বিলিয়ন বিলিয়ন ভিউ হতো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তো কে ছিল এই Andrew Kishore, কিভাবে তিনি বাংলা চলচ্চিত্রকে তার সুর দিয়ে সবসময় মাতিয়ে রাখতেন, আর অবশেষে জানবো সবকিছু রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে তার পরপারে যাওয়ার গল্প। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার পুরো নাম Andrew Kishore kumar ভাইর, তবে তিনি Andrew Kishore হিসেবেই অধিক পরিচিত। তিনি বাংলাদেশ ও অন্যান্য দেশের বহু চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন, যে কারণে তিনি প্লেব্যাক সম্রাট হিসেবে পরিচিত। Andrew Kishore উনিশশো পঞ্চান্ন সালের চারই নভেম্বর রাজশাহী জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা ক্ষিতীশচন্দ্র বাইর এবং মাতা মিনু বাইর রাজশাহীর একটি হাসপাতালে চাকরি করতেন। মায়ের কাছেই Andrew কিশোরের পড়াশোনার হাতেখড়ি হয়েছিল। তার শৈশব, কৈশোর ও যৌবনকাল কেটেছে রাজশাহীতে। তার মাতা ছিলেন সঙ্গীত অনুরাগী। তার মায়ের প্রিয় শিল্পী ছিলেন কিশোর kumar. প্রিয় শিল্পীর নাম অনুসারে তার সন্তানের নাম রাখেন কিশোর। মায়ের স্বপ্ন পূরণ করতেই তিনি সঙ্গীতাঙ্গনেই পা রাখেন। Andrew Kishore রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে পড়াশোনা করেছেন। Andrew কিশোরের হায়রে মানুষ রঙিন ফানুস গানটি প্রচুর জনপ্রিয়তা লাভ করে এবং এই গানের জন্য তিনি প্রথমবারের মতো শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আচ্ছা, যে কথাটি বলতে চেয়েছিলাম, এই শিল্পীর গান এমন কেউ নেই যে জীবনে একবার হলেও শুনেনি। আপনিও নিশ্চয়ই তার গান জীবনে একবার হলেও শুনেছেন কিংবা এখনো পর্যন্ত শুনে যাচ্ছেন। তো এবার ভাবুন, তখনকার সময়ে যদি ইউটিউব থাকতো তাহলে কিন্তু এই গানগুলো বিলিয়ন বিলিয়ন ভিউ হতো। Andrew Kishore লিপিকা ইতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুটি সন্তান রয়েছে। তাদের কন্যা সন্তানের নাম মিনিম Andrew সংজ্ঞা এবং ছেলের নাম জয় Andrew সপ্তক। Andrew Kishore দু হাজার বিশ সালের ছয়ই জুলাই চৌষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। নন হজকিন লিম্ফোমা নামক ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেছিলেন। সিঙ্গাপুরে চিকিৎসা করেও ক্যান্সার নির্মূল হয়নি প্রখ্যাত এই সঙ্গীতশিল্পীর। চিকিৎসক হাল ছেড়ে দেওয়ায় ক্যান্সার নিয়েই নয় মাস পর দু হাজার বিশ সালের এগারোই জুন দেশে ফিরেন তিনি। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি রাজশাহীতেই ছিলেন।